মৌমাছির গুণ কয়টা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। মুখস্থ করতে হবে। এক নাম্বার গুণ হলো মৌমাছি দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে চলাফেরা করে। মৌমাছির এক নাম্বার গুণ কি? আরো জোরে বলেন সবাই, দলবদ্ধভাবে। দুই নাম্বার গুণ হলো মৌমাছি নিজের জীবনের চাইতে নেতা মানে। দুই নাম্বার গুণ কি? নেতা মানে। তিন নাম্বার গুণ হলো মৌমাছি কখনো খারাপ জায়গায় বসে না। আর বাকি আছে কয়টা? দুইটা। আমার ভাইরা, বাকি দুইটা পরে বলছি। এই পাঁচটা গুণ যদি কোনো ইমানদার মুমিন ব্যক্তিরা, মৌমাছির মধ্যে যে পাঁচটা গুণ রয়েছে, এই গুণ যদি কোনো মানুষ গ্রহণ করতে পারে, আল্লাহ তাআলা বললেন ওই বান্দা বান্দিকে আমি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেব। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বললেন ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু ওয়াজ করলেন, আদেশ করলেন কে? আরো জোরে, আরো জোরে। আল্লাহ বললেন ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু ওয়াজ করলেন, আদেশ করলেন, বিল আদাল ইনসাফ ওয়ালা হয়ে যাও, ওয়াল ইহসান সদাচরণশীল হয়ে যাও, ওয়া ইতাই যিল কুরবা। এরপরে আল্লাহ তাআলা বললেন নিকট আত্মীয়দের সম্পদগুলো দিয়ে দাও। এরপরে বললেন এই তিনটা তোমরা ধরো, এই তিনটা তোমরা আমল করো, ওয়ায়ানহা, আর তিনটা তোমরা ছেড়ে দাও। তিনটা কাজের নিষেধ করলেন। এক নাম্বার কাজ হলো ওয়ায়ানহা আনিল ফাহশাই, তোমরা অশ্লীলতা অশ্লীলতা ছেড়ে দাও, ওয়াল মুনকার খারাপ মন্দ কাজ ছেড়ে দাও, ওয়াল বাগি আর তোমরা সীমালঙ্ঘন করো না, জুলুম করো না, মানুষের উপর অবিচার করো না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা ধরতে বললেন, তিনটা আমল করতে বললেন, আর তিনটা ছাড়তে বললেন, তিনটা কাজ থেকে নিষেধ করলেন। মোট কয়টা? আরো জোরে বলেন। তিনটা ধরতে বললেন আর তিনটা ছাড়তে বললেন। আমার ভাইয়েরা, মোট ছয়টা। এই ছয়টা কাজ যদি কোনো বান্দা বান্দি করতে পারে, আল্লাহ তাআলা বললেন ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
পৃথিবীর মধ্যে আমি তাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে কবুল করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন যে এই আয়াতের মধ্যে বললেন, তিনটা তোমরা ধরো আর তিনটা তোমরা ছাড়ো। এই তিনটা ধরতে যদি তোমরা পারো আর তিনটা ছাড়তে পারো যদি পারো, যিনি আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন, গলার আওয়াজটা বড় করে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা বললেন, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়াহমুরু মানে আদেশ করলেন, ওয়াজ করলেন, বিল আদাল ইনসাফ ওয়ালা হয়ে যাও, ন্যায়পরায়ণশীল হয়ে যাও, ন্যায় বিচার তোমরা করো। আমার ভাইরা বলেন তো শুনি, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে বিল আদাল ইনসাফ কি আছে? আরো জোরে বলেন, আছে আছে আছে। ইনসাফ নাই। আমার ভাইয়েরা, যদি ইনসাফ থাকতো তাহলে আলেমদেরকে হাতে বেরি, কোমরে বেরি, পায়ে বেঁধে বেরি বেঁধে মিথ্যা মামলা দিয়ে চার দেলের মধ্যে বন্দি করতে পারত। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আর যারা খুনি, সাদাবাজি, দুর্নীতিবাজি, দুর্নীতিবাজ, তাদের মধ্যে আমরা দেখি তারা যখন আদালতে ওঠে হাতে মেহেদি দিয়ে ওঠে। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে কোনো ইনসাফ নাই, বিল আদাল নাই। আমার ভাইয়েরা, এই বিল আদাল কেমন? আমার ভাইয়েরা, ইনসাফ ওয়ালা মানুষ কেমন ছিল? নবীজির সাহাবীরা, নবীজির সাহাবী হযরত আবু বকর কেমন ছিলেন? ইনসাফ ওয়ালা, বিল আদাল ওয়ালা। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, খেয়াল করেন। আমার ভাইয়েরা, আবু বকর যখন খলিফা হলেন, ঠিক রাষ্ট্রের যখন দায়িত্ব পেলেন, ঠিক এমন সময় আবু বকর কোনো একদিন রাষ্ট্রের কাজের জন্য বাড়ি থেকে সকালবেলা বের হয়ে হবেন। ঠিক এমন সময় তার স্ত্রী ডাক দিয়ে বললেন, ও প্রাণপ্রিয় স্বামী, আজ কয়েকটা দিন কয়েকটা মাস বাড়িতে মিষ্টি রান্না হয় না, পায়েস রান্না হয় না। ও আমার স্বামী, ও আমার স্বামী, একটু বাজার থেকে, একটু রাষ্ট্র থেকে একটু পায়েস রান্না করার জন্য কিছু আতপ চাউল, কিছু দুধ, কিছু খেজুর, কিছু কিশমিশ, কিছু মিষ্টি কিনে আপনি পাঠিয়ে দেবেন, আমি আপনার জন্য পায়েস রান্না করব। আমার ভাইয়ের সঙ্গে সঙ্গে আবু বকর শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ও প্রাণপ্রিয় স্ত্রী, শোনো শোনো শোনো, অমুক এলাকায় এখনো আমি খাদ্য খাবার পৌঁছাতে পারি নাই, অমুক এলাকায় এখনো পানি আমি পৌঁছাতে পারি নাই, অমুক এলাকায় আমি এখনো মিষ্টি পানির কূপ খনন করে দিতে পারি নাই, অমুক এলাকায় আমি এখনো দাস রয়েছে, ওই দাস মুক্ত আমি এখনো করতে পারি নাই। আল্লাহু আকবার।
আমি তোমার এই যে মিষ্টি খেতে চেয়েছ, পায়েস খেতে চেয়েছ, এই পায়েস রান্না করার জন্য সামগ্রী কিন্তু আমি কে কিনে এনে দিতে পারবো না। এই কথা বলে তিনি চলে গেলেন। আমার ভাইরা, এভাবে এক নয় দুই নয় এক মাস পার হয়ে গেল। কয় মাস? এক মাস পার হয়ে গিয়েছে। ঠিক এমন সময় আবু বকরের সামনে আবু বকরের স্ত্রী আমার ভাইরা এক বাটি পায়েস রান্না করে সামনে নিয়ে হাজির হলেন। ও প্রাণ প্রিয় স্বামী, এই নেন এক বাটি পায়েস খান। আমার ভাইরা পায়েস দেখার সঙ্গে সঙ্গে ওমর আবু বকর তো অবাক হয়ে গেলেন, ঢাক দিয়ে বললেন, ও প্রাণ প্রিয় স্ত্রী, এই এক বাটি পায়েস তুমি কোথায় পেলে, কোথায় পেলে? আমি তো কিনে আনি নাই বাড়িতে। আমার ভাইরা সঙ্গে সঙ্গে প্রাণ প্রিয় স্ত্রী ডাক দিয়ে বললেন, ও প্রাণ প্রিয় স্বামী আবু বকর, আমি জানি আপনি এই কাজটি করতে পারবেন না, কারণ আপনি তো হকের পথে রয়েছেন, সত্য পথে রয়েছেন, ইনসাফওয়ালা মানুষ। আমার ভাইরা স্ত্রী ডাক দিয়ে বললেন, রাষ্ট্র থেকে প্রতিদিন আমাদের খাদ্য খাবারের জন্য যে চাউলগুলো রাষ্ট্র থেকে পাঠানো হয়, ওই চাউলগুলো থেকে প্রতিদিন আমি এক মুঠো করে, এক মুষ্টি করে চাউল সরিয়ে রাখতাম। তিরিশ দিন পার হয়ে গিয়েছে, ওই তিরিশ মুষ্টি চাউল হয়ে গিয়েছে। ওই তিরিশ মুষ্টি চাউল প্রায় আড়াই থেকে তিন কেজি চাউল হয়ে গিয়েছে। ওই আড়াই থেকে তিন কেজি চাউল আমি বাজারে বিক্রয় করে কিছু আতপ চাউল, কিছু কিশমিশ, কিছু বাদাম, কিছু খেজুর, কিছু একটুখানি দুধ ক্রয় করে এই সুন্দর পায়েস রান্না করে আপনার সামনে এনেছি। ও গো স্বামী, আপনি মেহেরবানি করে খান। সঙ্গে সঙ্গে পায়েসের বাটিটা আবু বকর তার স্ত্রীর হাতে দিয়ে বললেন, ও প্রাণপ্রিয় স্ত্রী, আবার বাটিটা ধরো, পায়েসের বাটিটা ধরো, আমি একটু পরে আসতেছি। আমার ভাইয়েরা সঙ্গে সঙ্গে রাষ্ট্রের খাজানায় চলে গেলেন। রাষ্ট্রের খাজানায় যাওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্রের মধ্যে মানুষদের মধ্যে চাল বিতরণ যিনি করতেন ওই কর্মচারীকে ডাকলেন। কর্মচারীকে ডেকে ডাক দিয়ে বললেন, ও কর্মচারী, আমার বাড়িতে প্রতিদিন রাষ্ট্র থেকে যতটুকু চাউল যায়, ওই চাউল থেকে প্রতিদিন এক মুষ্টি করে চাউল কম করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা কর্মচারী অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ও আমিরুল মুমিনিন আবু বকর, কি ব্যাপার, এক মুষ্টি চাউলের কি সমস্যা হলো, কি সমস্যা হলো? ডাক দিয়ে বললেন, আমার এই এক মুষ্টি চাউল ব্যতীত আমার সংসার চলতে পারে, অতএব এক মুষ্টি চাউল নিয়ে আমি জনগণের হকগুলো মারতে চাই না। এই এক মুষ্টি চাউল আমার এক মুষ্টি চাউল ব্যতীত আমার সুন্দরভাবে ঘর সংসার পরিবার চলতে পারে, অতএব আমি এক মুষ্টি চাউল বেশি নিতে চাই না। এই এক মুষ্টি চাউল যদি আমি বেশি নেই, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আসামের কাঠগড়ায় আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। দেখেন বিল আদাল কিসের বলেন আমার ভাইরা, এমন একটা বিল আদাল ইনসাফওয়ালা মানুষ যদি আমাদের এই আবু বকরের মতন ইনসাফওয়ালা মানুষ যদি আমাদের বাংলার জমিনে কোনো নেতা হয়ে যেত, রাষ্ট্রনায়ক হয়ে যেত, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওই দেশে কোনো চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি কোনো কিছুই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইনসাফ, এটাই হলো ইনসাফ। যতটুকু আপনার লাগবে ততটুকু নেবেন, এর বেশি আপনি নিতে পারবেন না। কিন্তু আমাদের নেতাদের চরিত্র এমন, ফুলের মতন পবিত্র নেতা হওয়ার আগে যে অবস্থা ছিল, নেতা হওয়ার পরে রাতারাতি বেগম পাড়ায় বাড়ি করে, রাতারাতি দেশের টাকাগুলো বিদেশে পাঠিয়ে দেয়, রাতারাতি দেশের টাকাগুলো বেগম পাড়ায় পাঠিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা এমন নেতা আগামীতে চাই যে নেতা ইনসাফওয়ালা, ইনসাফওয়ালা, কোরআনওয়ালা, আবু বকরের মতন নীতিবান ইনসাফওয়ালা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নীতিবান ইনসাফওয়ালা মানুষ যেন আমাদেরকে কবুল করে নেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এই আলোচনা অনেক লম্বা, যেহেতু ছয়টা পয়েন্ট, একটা পয়েন্টের অর্ধেকও বলি নাই। আর ওদিকে মৌমাছির গুণ কয়টা? পাঁচটা। বলেছি কয়টা? তিনটা। আল্লাহ যদি কবুল করে কোনো একদিন বলবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই পর্যন্ত কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।